সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো। একাধিক সূত্রের বরাতে এই তথ্য দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, ফোনালাপে পদত্যাগ করে দেশ ছাড়তে ট্রাম্পের আলটিমেটামের পর কথা জানিয়েছেন মাদুরো। ২১ নভেম্বর ডোনাল্ড ট্রাম্প ও নিকোলা মাদুরোর মধ্যে ১৫ মিনিটের ফোনালাপ হয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে the guardian. এতে ট্রাম্পের কাছে মাদুরো বিভিন্ন দাবি দাওয়া জানান। রয়টার্স জানিয়েছে, তাকে ও পরিবারের সদস্যদের সাধারণ ক্ষমা ঘোষণা করলে তিনি দেশ ছাড়তে রাজি বলে জানান মাদুরো। এছাড়া ভেনেজুয়েলার আরও ১০০ কর্মকর্তার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানান মাদুরো। এরপর ট্রাম্প বেশিরভাগ দাবি প্রত্যাখ্যান করে বলেন, মাদুরোর হাতে এক সপ্তাহ সময় আছে, এর মধ্যে পরিবার নিয়ে নিজের পছন্দের গন্তব্যে যেতে পারবেন তিনি। এই এক সপ্তাহের আলটিমেটাম গত শুক্রবার শেষ হয়। এরপরই শনিবার ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের হুমকি দেন।